রাজশাহীবাসী, কোরআনে কারিমের প্রতি এই মহব্বত দেখে আমার একটা কথা মনে হচ্ছে, সূক্ষ্ম ষড়যন্ত্রগুলো এদেশে কোরআনের বিরুদ্ধে চলছে, আমি বিশ্বাস করি কিয়ামতের আগে দেশে এগুলো সফল হবে না। আল্লাহ যেন আমার এই বিশ্বাসকে সত্যে পরিণত করেন, বলেন আমিন। হ্যাঁ, কোরআনে কারিম যারা শুনতে এসেছি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি নিজেই জানিয়েছেন, যারা উপস্থিত হয়ে শোনে, কি আশ্চর্য গো, এত কানে আওয়াজ আসলে তোমার কথা ভুলে যাবে। এমনি দাঁড়িয়ে থাকেন, যদি বসতে না জায়গা পান দাঁড়িয়ে যায়, এগুলো বিছিয়ে দিচ্ছে, বসে পড়ে। তো আগে থেকে এগুলো ঠিক করতে পারেননি, প্রায় 10টা পার হয়ে গেছে, এখন ঠিক করছে। হ্যাঁ, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, কথা বলবেন না, এমনি বসে পড়েন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এই বসতে এত দেরি লাগে আপনাদের, বসেন তাড়াতাড়ি বসে পড়েন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাজশাহীবাসী, আল্লাহ পাক বলেন, মানুষ যখন বাড়ি থেকে এই নিয়তে বের হয়েছে যে আল্লাহ আজকে আমি মাঝগ্রাম কোরআনের অনুষ্ঠানে যে তাওবা করে ভালো হয়ে যাব। কি আশ্চর্য না, বলতে তো থাকবে ভুলে যাচ্ছি তো। এইভাবে করলে হবে না, আমি মোনাজাত করে দিই, কথা বলা যাবে না। বারবার বলছি না কথা বলা যাবে না, না ইশারায় কাজ করেন ভাই, কথা বলা যাবে না। মাপ চাই আপনাদের কাছে, দোয়া চাই, কথা বলা যাবে না। যেখানে দাঁড়িয়ে থাকে থাক, কথা বলবেন না, চুপ করেন। কোরআনে কারীম জানিয়েছে, ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ইলা আখির আয়াত। আল্লাহ পাক সূরা ফুরকানের এই 70-71 নাম্বার আয়াতে জানিয়েছেন, কোন মানুষ যদি এই নিয়ত করে বাড়ি থেকে আসে, আল্লাহ আমি আজকে তাওবা করে ভালো হয়ে যাব। এখানে আমার প্রশ্ন আলেমদের কাছে, তাওবা আর ইস্তেগফার এটা কিন্তু এক জিনিস না, এ দুইটা শব্দ অক্ষর আলাদা আলাদা। ইস্তেগফার আপনি সব সময় করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও। কিন্তু তাওবা যদি কেউ করে, আল্লাহ পাক গ্যারান্টি দিয়েছেন, তাওবা করলে ওর পেছনের যে অপরাধগুলো ছিল আমি আল্লাহ শুধু মাফ করে দেই না, ওই জায়গাটা পুরা ফাঁকা হয়ে যায়, পুরাটা নেকি দিয়ে ভরাট করে দেয়। আমার বয়স এখন 33 বছর। এই 33 বছরে যত অপরাধ জানা না জানা আমি করেছি, আজকের এই ময়দানে যদি সত্যিই তাওবা করার নিয়তে আমি বসি, আর যদি তাওবা করতে পারি, আর তাওবার উপরে যদি সত্যি সত্যি টিকে থাকতে পারি, কোরআনে কারিম গ্যারান্টি দিচ্ছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ যেন নিজের কুদরতি হাতের আঙ্গুল এভাবে দেখিয়েছেন। এটা তাফসীর হাক্কানিতে পাবেন। আল্লাহ পাক যেন নিজের কুদরতি হাত এভাবে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখাচ্ছেন, রাজশাহী বাগমারার এই মাঝ গ্রামে এই ময়দানের মানুষগুলো কি, এই মানুষগুলো যারা তাওবা করার নিয়তে বসে আছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ বাদদালা ইউবাদদিলু তাবদিলান ফাহুয়া মুবাদদিলুন, এটা বদল হয়ে যাবে, পাল্টিয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। সাইয়্যাতিহিম হাসানাত, দুইটাই বহুবচন। যত গুনাহ ছিল পুরা উল্টিয়ে ওইটাই নেকি দিয়ে পাল্টিয়ে দেব আমি আল্লাহ।